Hey guys, welcome back to our channel Moni Joly's Vlog. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমরা ভালো আছি। তোমরা যদি আমাদের চ্যানেলটা প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। তো চলো আজকে পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
আজকে আমি চলে আসছি বেলডাঙ্গা মুর্শিদাবাদের সবচেয়ে বড় খুচরো হাটে। আর এখানে ছেলে মেয়ে বাচ্চাদের সব রকমের পোশাক আশাকই পাওয়া যায়, এমনকি দুর্গাপুজোতেও কী কী কালেকশন আছে তোমাদের সেটাও দেখাবো। তো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, একটু স্কিপ করবে না। এখন বাজে 4:30। দেখো এখন আমরা হাটের মধ্যে চলে এসেছি। আগের হাটের একটা ভিডিও দেখে একটা দিভাই আমাকে কমেন্ট করেছিলে যে আরেকবার লেহেঙ্গাগুলো দেখাতে। তো দেখো আমি আরেকবার তোমার জন্য লেহেঙ্গাগুলো দেখিয়ে দিলাম, তো তোমরা দেখে নিও। আগের সপ্তাহে এসে মা আর বোন বোনের জন্য একটা শাড়ি কিনেছিল, তো ওই শাড়িটা অনেকটা খাম ছিল, সেটাই চেঞ্জ করে নিলাম। তারপর দেখো এখানে অনেক রকমের লেহেঙ্গা ছিল, তো লেহেঙ্গাগুলো একদম কাছ থেকে তোমাদের ভালোভাবে দেখিয়ে দিলাম। আর এই লেহেঙ্গাগুলো ছিল ভেলভেটের আর নেটের, আর এখানে অনেক ধরনের লেহেঙ্গা ছিল। আর আমার তো লেহেঙ্গাগুলো বেশ ভালো লাগছিল। আর সব লেহেঙ্গাগুলোর প্রাইস ছিল 3300 টাকার মধ্যেই। আর আমার অনেক ইচ্ছে এরকম একটা সুন্দর লেহেঙ্গা আমার রিসেপশনে নেওয়ার। তো যাই হোক, এরপর তোমাদের দেখাতে নিয়ে চলে আসলাম হচ্ছে জুতোর কালেকশন। আর এখানে জুতোর দাম বেশি বলছিল, আর যেহেতু সামনেই দুর্গাপুজো চলেই আসছে সেহেতু জামা জুতো এত দাম কি বলবো।
তোমাদের
আর এখানে যেসব শাড়িগুলো আমি দেখতে পাচ্ছি না, আগের বার দুর্গাপুজোয় যেসব শাড়িগুলো দেখেছিলাম সেই সবই শাড়ি। তো আমি তো দেখে এখন ভাবছি যে আমি কি শাড়ি নেব দুর্গাপুজোয়। আমার বোনের তো দুর্গাপুজোর শাড়ি নেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার মার আর আমার এখনও শাড়ি নেওয়া হয়নি। তো কি শাড়ি নেবো এটা বুঝেই উঠতে পারছি না। তারপর এখানে তোমাদের দেখাচ্ছিলাম হচ্ছে ব্লাউজ, বাচ্চাদের জামা। এরপর মা বাড়িতে পরার জন্য এখানে সুতি ছাপা শাড়ি নিয়ে নিচ্ছিল। আর আগের বছর যেহেতু আমি আর বোন একই ডিজাইনের শাড়ি কিনেছিলাম, শুধু কালার আলাদা, তো আমি এই বছর ঠিক করেছি আমরা একই ডিজাইনের শাড়ি নেব না, তো ভেবেছি এবার আলাদা আলাদাই নেবো। তো কী নেবো দেখা যাক। তারপর এখানে সায়া নিয়ে নিচ্ছিল মা কয়েকটা। আর এখানে দেখো এই যে শাড়িগুলো দেখাচ্ছে, দেখেছো? আগের বছর এরম শাড়ি দেখেছিলাম, আর এই বছরও তাই, কি আর করা যাবে বলো। তো এই শাড়িগুলোই দেখছিলাম। আর এখান থেকে মা একটা মালবেরি শাড়িও নিয়ে নিল। তো মালবেরি শাড়ি তো অনেক আগেই উঠেছে, বাট মালবেরি শাড়ি না আমার একদম পছন্দ হয় না। তো বোন মাকে বলছিল, মা তুমি একটা মালবেরি শাড়ি কেনো, কারণ আমি কলেজ যাব পরে টুকটাক, ওই জন্য মা শাড়িটা নিয়ে নিল।
আর আজকে যেহেতু সোমবার, আমরা এসেছিলাম হচ্ছে 4:30-এর দিকে। তো কি বলতো, 4:30-এর পরে না এই হাটটা খুচরো হাট থেকে পাইকারি হাট হয়ে গেল। আর আমাদের বেলডাঙাতে এখন দুটো হাটই বসছে, একটা হচ্ছে এই হাটটা, আরেকটা হচ্ছে আমাদের বড়ুয়ার যে হাটটা মানে বসে পাইকারি হাট, ওই হাটটা। তো এখানকারও অনেক কাকুরা আছে, মানে সকাল থেকে যেহেতু 10টা 11টা থেকে এই হাটে বসেছে, তো অনেকেই মাল গুটিয়ে নিয়ে ওই হাটে চলে যাচ্ছিলো 5:30টার দিকে। সবাই উঠেই পড়েছিল অর্ধেক, তোমরা দেখতেই পাবে, কারণ এখানে অর্ধেক দোকান দেখেছো ফাঁকা ফাঁকা, ওরা না ওই হাটে চলে গেছে পাইকারি হাটে। তো আমি ভাবছি তোমাদের সামনের হাটে তোমাদের দেখিয়ে দেবো পাইকারি হাটে কী কী কালেকশান আছে সেগুলো। আর এই যে গ্রিন কালারের শাড়িটা দেখতে পাচ্ছ, এটা না আমার অনেকটাই পছন্দ হয়েছিল, বাট সামনে যখনই হাতের কাছে নিলাম তখন আর পছন্দ হয়নি। তারপর এখানে অনেক শপিং করেছি, তাই তোমাদের দেখাচ্ছিলাম, বোনকে বলছিলাম যে দেখা।
আর এখানে মা তারপরে বেড কভার দেখছিল, বাট বেড কভার তো খুব একটা ভালো ছিল না। আর এখানে যখন আসলাম না প্রচণ্ড রোদ্দুর ছিল, কি বলবো। তারপর দেখো এখানে আমি তো একদম ব্যাগ ট্যাগ ঘাড়ে করে নিয়ে একদম দেখতে শুরু করেছিলাম সব কিছু। এরপর দেখো আমি বলছিলাম চলো চলে এসো, তোমাদের যা যা পছন্দ এখান থেকে সব কিনে নিয়ে চলে যাও, ওরমই বলছিলাম। আর কি বলতো, আমি এর আগে যখন 2 সপ্তাহ আগে যখন এই হাটটাতে আসলাম না, তখন না সবাই নিয়ে যাও নিয়ে যাও করছিল, খুবই কম দাম বলছিল। আর এখন যেহেতু সামনেই পুজো, আমি আবারও বলছি, সেহেতু দাম বাড়িয়ে দিয়েছে সব কিছুরই। তো সেদিন না একটা লং একটা ড্রেস, ওটা আমাকে 250 টাকায় দেবে বলছিল, বাট আজকে তো বলছে যে 350 টাকার কমে হবেই না।
আর বোন যে ড্রেসটা ধরে আছে হাতে দেখতে পাচ্ছ, এটার দাম বলছিল 350 টাকা। তারপর এখানে মা তোমাদের হাই করে দিচ্ছিল। আর এরপর আমাদের মোটামুটি ঘোরা কমপ্লিটই হয়ে গেছে। তো এখানে মা ব্লাউজ কিনবে বলছিল, বাট এই কাকুটা না খেতে গেছিলো মনে হয়, ছিল না। তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, মাকে বললাম আর ভালো লাগছে না, বাড়ি চলো। তো আমরা তার জন্য গুটি গুটি পায়ে বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম। আর তোমরা যারা আমাদের বেলডাঙ্গা এই খুচরো হাটে আসবে ভাবছো, আসতেই পারো। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। এখন প্রায় 6:30 মতো বাজে, আর এখন আমরা যাব বাড়ি। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এরপর আমরা হাট থেকে বেরিয়ে পড়লাম। তারপরে আমরা দেখাচ্ছিলাম হচ্ছে মামা বাড়ি, মানে হচ্ছে আমাদের বেলডাঙ্গা পুলিশ স্টেশন।
তো গাইস দেখো এক্ষুনি ট্রেন আসলো শিয়ালদা থেকে, এখন যাবে লালগোলা। এই দেখো মা আর বোনের মাঝে দেখো।
তারপর বাড়ি আসার সময় ফুচকার আইসক্রিম খেয়ে নিলাম। আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।